বেস্ট ফ্রেন্ড মানে কি আপনি জানেন?
না।
তাহলে বেস্ট ফ্রেন্ড হতে রাজি হলেন কেন?
এমনি। আমাদের প্রথম কথা হয়, সে আমাকে বলে ইনবক্সে যেতে, তারপর আমি ইনবক্সে যাই। হাই, হারিয়ে গেলেন নাকি? আমাকে ইনবক্সে আসতে বলে নিজেই হারিয়ে গেছে।
হারাইনি আমি, এই তো আছি।
ইনবক্সে আসতে বললেন কেন? আপনি কি আমাকে চিনেন?
না, আমি আপনাকে চিনি না। আপনি যদি চান তাহলে পরিচয় হতে পারি।
হুম।
আপনার নাম কি?
আরিশা জান্নাত। আপনার নাম কি?
প্রিন্স মাহমুদ।
ও আচ্ছা।
বয়স কত আপনার?
উনিশ প্লাস। আপনার?
চব্বিশ প্লাস।
ও।
আপনি কি কারোর সাথে রিলেশনে আছেন?
না, আমি বাবা মার বাধ্য সন্তান।
সত্যি বললেন তো?
হুম, সত্যি। আমি কারো সাথে রিলেশনে নাই, তবে ক্রাশ আছে।
তো তাকে বলেননি?
না।
কেন?
একটা কথা কি জানেন, ভালোবাসা গোপনে সুন্দর।
আপনার ভালোবাসা তো আর গোপন থাকলো না।
কেন?
এই যে আমাকে বলে দিলেন, তাহলে আর গোপন থাকলো কই?
ও, আমি তো আপনাকে ফ্রেন্ড মনে করে বললাম আর কি। আপনি তো আমার বাসায় এসে বলছেন না, তাই।
ও আচ্ছা, আমরা কি ফ্রেন্ড হতে পারি?
হুম।
আপনি আমার বেস্ট ফ্রেন্ড হবেন?
হুম।
বেস্ট ফ্রেন্ড মানে কি আপনি জানেন?
না।
তাহলে বেস্ট ফ্রেন্ড হতে রাজি হলেন কেন?
এমনি।
ও,
হুম।
আপনি কি আমার দুঃখ কষ্ট এর সাথী হবেন?
হুম।
একে অপরের পাশে থাকতে হবে।
ওকে।
ফ্রেন্ডকে ভালোবাসতে হবে কিন্তু।
এটা কি বললেন? আমি পারবো না, আমি এসবে জড়াবো না।
তাহলে তো আমার বেস্ট ফ্রেন্ড হতে পারবেন না। তাহলে কি আপনি আমার বেস্ট ফ্রেন্ড হবেন না?
হতে তো চাইছিলাম, তবে আপনি এগুলা কি বলেন?
বেস্ট ফ্রেন্ডের ভিতর এরকম হয়।
আমি চিন্তা করে দেখি।
আচ্ছা, আমরা একদিন কথা বলবো না, দেখি আপনি আমার জন্য ছটফট করেন কিনা।
আচ্ছা।
অনেক রাত হইছে, এবার আপনি ঘুমান। কাল সারাদিন তো no call no message. Okay?
হুম, ওকে। তারপরের দিন আমি ছটফট করতে লাগলাম। তাকে বিকাল সাড়ে পাঁচটায় মেসেজ দেই, কলও দেই। আছেন? কি করেন? কি কথা বলবেন না?
আমি এখন আর কি কথা বলতে চাইছিলাম না।
কেন?
কেন মানে, আজকে শর্ত ছিল না?
হুম।
তো কি আমার সাথে কথা না বলতে পেরে আপনি কি ছটফট করছেন?
হুম, একটু। আপনার?
আমার তো দিনই কাটতেছিল না, কখন যে দিন শেষ হবে এটা ভাবতেছিলাম।
ও আচ্ছা, তো এখন কি বুঝলেন? আমি কি আপনার বেস্ট ফ্রেন্ড হতে পারি?
হুম।
এভাবে কিছুদিন কথা বলতে থাকি, তার আমার মধ্যে একটু ঝামেলা হয়। তারপরে আসে ভ্যালেন্টাইন্স ডে। তাকে আমি অনেক মেসেজ দেই, কিন্তু রিপ্লাই দেয় না। সে তিন দিন পর আমাকে রিপ্লাই দিল।
ওই, কেমন আছো তুই?
তোকে বলবো কেন?
পাগলি তো মনে হয় অনেক রাগ করে বসে আছে।
আমি রাগ করি নাই, আর আমার রাগ করার মতো কেউ নাই।
তাহলে কি অভিমান হইছে? কান্না করিস না, কি হইছে বল।
কই ছিলি তুই? তোকে এত মেসেজ দিছি, তবে পাই নাই।
আমি তোর সাথে রাগ করছিলাম, তাই অনলাইনে আর আসি নাই।
এমন রাগ আর করিস না, আমার অনেক কষ্ট হয়। তারপর আমি অসুস্থ হই, এই কথা তাকে জানাই। সে তো আমার এই কথা শুনে পাগল হয়ে যায়।
ঠিকমতো ওষুধ খা আর নিজের যত্ন নিস।
হুম।
শোন, তোকে একটা কথা বলি।
হুম, বল।
তুই কখনো আমায় ছেড়ে যাস না প্লিজ, আমি পাগল হয়ে যাব।
হুম, তুই আমাকে ছেড়ে যাস না কখনো।
তুই ছেড়ে যেতে পারিস, কিন্তু আমি তোকে কোনো দিন ছেড়ে যাব না।
আমি তোকে কোনোদিনও ছাড়বো না।
যদি কখনো আমাদের ভিতর কথাও না হয়, তবে একটা মেসেজ বা একটা কল হলেও দিব।
হুম। সে আমাকে অনেক ভালোবাসতো। সে মুখে না বললেও আমি তার আচরণে বুঝতে পারতাম। একদিন রাতে তার সাথে কথা বলি, তখন আমার ভাই দেখে ফেলে। পরে আমাকে অনেক মারধর করে, আমার কাছ থেকে ফোনটা নিয়ে যায়। তার সাথে যোগাযোগ হয় না। তার এক সপ্তাহ পর আমাকে বিয়ে দিয়ে দেয়। তাকে জানাতেও পারি নাই সে আমার বিয়ে হয়ে যাচ্ছে। এভাবে শেষ হয়ে যায় আমাদের সম্পর্কটা। আমি চাই সে যেখানেই থাকুক ভালো থাকুক।
আসসালামু আলাইকুম। সত্যি গল্পটা হার্ট টাচিং, মানে মোটামুটি ভালোই কষ্টের গল্প। এটা নিয়ে আর কি বলবো, ভালোবাসা প্রকাশ করিয়ে দেওয়াই উচিত, যেহেতু ভালোবাসছে। যাই হোক, এখানে কিছু বলার নাই। এরকম কিছু কাহিনী অনেকের জীবনেই ঘটে, খুব কষ্ট দেয় এইসব কাহিনীর জন্য, মানে এইসব জিনিস যদি জীবনে ঘটে যায় তাইলে আর কি। আর ভালো কথা, সামনে রমজান আসতেছে, আপনারা যারা ভিডিওতে ভয়েস দিবেন অথবা যারা স্টোরি শেয়ার করবেন বা এই কি যেন কয় ইনস্টাগ্রামে না, সরাসরি ফেসবুক পেজে নক দেবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দেব, ভয়েস দিতে চাইলেও নেওয়া হবে এবং যদি আপনি স্টোরি দিতে চান তাইলে সেটাও নেওয়া হবে, ঠিক আছে? তো যদি চান তাইলে পেজে নক দিবেন। আর রমজান মাসে একটু টাইমটা ঘুরাইতে পারি ভিডিও আপলোড দেওয়ার, তো সেটা তখনই বইলা দেবো। আর অ্যাকাউন্টের রিচ ডাউন, মানে অনেকটাই ডাউন, এতটা ডাউন হবে আশা করিনি। যাই হোক, আল্লাহ ভরসা।